আমার জীবনে এলো গো ভীষণ তুফানের ধারা, তুফানের ধারা। আমার জীবনে এলো গো ভীষণ তুফানের ধারা, তুফানের ধারা। পার করো গো প্রিয় নবীজি, পার করো গো প্রিয় নবীজি, ও আমিনার দুলারা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এটার মানে বুঝতে পারেন না? কোনোদিন এই বীরভূমেতে ট্রেনে চেপেছেন, স্টেশনে চেপেছেন? জি ট্রেনে চেপেছেন। ট্রেনটা যখন দাঁড়াবে তখন আপনারা সবাই চাপবেন। ট্রেনটা যখন একটা যখন চাপতে যাবেন তখন দাঁড়াবে, যখন ট্রেনটা যখন ছুটবে, ট্রেনটা ছেড়ে দেবে, তখন একটা কি বাঁশি বাজে বলেন তো? পপ মারে কি মারে না? হরেন, হরেন, ও বাবা হরেন মারে, পাপা করে হরেন মারে। কিসের জন্য হরেন মারেন বলেন তো? যে আপনি তাড়াতাড়ি করে চাপুন, চাপবেন তো চাপেন, না হলে আইসে গেট আউট, বাড়ি চলে যাও। আমি যখন এটা বলবো তখন কি এটা হরেন জি, কি এটা হরেন। আমি যখন এটা বলবো আপনারা সুবহানাল্লাহ বলবেন। ও গো আমার জীবনে গেল গো ভীষণ তো ফানের ধারা, তো ফানের ধারা। পার করো গো প্রিয় নবীজি, পার করো গো প্রিয় নবীজি, ও আমিনার দুলারা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার জীবন গেল গো ভীষণ তো ফানের ধারা, তো ফানের ধারা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মদিনার ছবি গীতে দৃষ্টি যখন পড়ে, কে দেখে কে দেখে জেগে জেগে রাতের কেটে যায়। জোরে বলুন মদিনার ছবি গীতে দৃষ্টি যখন পড়ে, কে দেখে কে দেখে জেগে জেগে রাতের কেটে যায়।
সুবহানাল্লাহ।
তোমায় দেখিব বলে না বেজে, তোমায় দেখিব বলে নবীজি, তোমায় দেখিব বলে নবীজি, ও আমিনার দুলারা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার জীবন এলো গো ভীষণ তো ফানের ধারা, তো ফানের ধারা। পার করো গো দয়াল নবীজি, পার করো গো দয়াল নবীজি, ও আব্দুল্লাহর কলিজার টুকরা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আমার জীবনে এলো গো ভীষণ তুফানের ধারা, তুফানের ধারা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একটু জোরে আবু জেহেল বলে হাতে কি মোর আছে।
সুবহানাল্লাহ।
এটা জীবনে মনে হয় আপনারা সবাই শুনেছেন নাকি? আবু জেহেল বলে হাতে কি মোর আছে, যদি পাহাড় বলিতে কলমা পড়ে নেব। আবু জেহেল বলে হাতে কি মোর আছে, যদি পাহাড় বলিতে কলমা পড়ে নেব। হাতের পাথর কলমা পড়ে, হাতের পাথর কলমা পড়ে পেয়ে নবী ইশারা। জমে না নাকি? জমছে না? জমে না?
জমছে।
আমার জীবনে এলো গো ভীষণ তুফানের ধারা, তুফানের ধারা। পার করো গো প্রিয় নবীজি, পার করো গো দয়া নবীজি, ও আমিনার প্যারা। জীবনে এলো গো ভীষণ তুফানের ধারা, তুফানের ধারা। তারপরে কবি কত সুন্দর করে বলে, আমার নবী যখন মা আলেমার বাড়িতে যখন তিন বছরের ছিলেন, দুই বছরের ছিলেন, তখন নাবির দুধ ভাই যেন ছাগল চড়াতে গিয়েছিল। ছাগল যখন চড়াতে গিয়েছিল, বাঘেরা ছাগল ধরে নিয়েছিল। আর নাবি মুস্তাফাকে এসে দুধ ভাই বলে, ভাই গো, আমাদের ছাগল যেন কে ধরে নিয়েছে? নবী আমার বলে, চলো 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 চলো, কে এমন ছাগল ধরেছে তার কাছে চলো। কবি কি বলে? নাবি মুস্তাফা ওইখানে যে কি বলে, বলে আমার ছাগল কে ধরেছো একটু বলে দাও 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 দাও, জোরে জোরে জোরে। আমার ছাগল কে ধরেছো একটু বলে দাও। বাঘে রায়ে হেসে সালাম করে, ও আমিনার প্যারা, তোমায় দেখিব বলে না বেজে, তোমায় দেখিব বলে না বিজি, তোমায় দেখিব বলে না বিজি, মোদের চোখের তারা।
আমার জীবনে এলো গো ভীষণ তুফানের ধারা, তুফানের ধারা পার।